সাবস্ক্রাইব করুন অনন্ত দৃষ্টি ক্লিক করুন বেল আইকন ও হনুমতে দুঃখ ভঞ্জন সুতকে শাহিনন্দন রাম দৌত সংকট মৌচন শত শত বন্ধন কোটি নমম জয় হনুমানজি নমস্কার বন্ধুগণ আজ পঁচিশে নভেম্বর দু আজকের বাংলার তারিখ হচ্ছে আটই অগ্রহায়ণ চৌদ্দশো বঙ্গাব্দ আজকের বার হচ্ছে মঙ্গলবার জেনে নেব আজকের রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকাদের জন্য দিনটা কেমনভাবে ভাবে কাটতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনাকে সাবধানতা অবলম্বন করে চলতে হবে তুলা রাশির মানুষদের জন্য গ্রহগতির গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাশাপাশি আপনারা শুভ রং শুভ সংখ্যা শুভ রত্ন ইত্যাদি সম্পর্কেও জানতে পারবেন তো বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটা উপকৃত হবেন ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আপনজনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন এবং কোনো ক্ষেত্রে যদি বুঝতে অসুবিধা হয়ে থাকে কিংবা কোনো রকম মন্তব্য থাকে অবশ্যই আপনার মতামত আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন মন থেকে ভালোবেসে একবার কমেন্টটি জয় হনুমান জয় বজরংবলি লিখে যান যেহেতু আজ অগ্রায়ণ মাসের মঙ্গলবার তাই আজকের দিনে শ্রবণ করুন হনুমান চালিশা হনুমানজির যে কোনো মন্ত্র। যে কোনো কাজের ক্ষেত্রেই একবার ভালোবেসে বলুন জয় জয় হনুমান ক্ষেত্রে মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় হনুমান লিখে যান এবং যারা মুসলিম দর্শক বন্ধু রয়েছেন কমেন্টটি ভালোবেসে আপনাদের মহান আল্লাহর নামটি লিখে যাবেন কারণ ঈশ্বর এক এবং অদ্বিতীয় কেবলমাত্র নাম ও রূপটাই আলাদা তো চলুন প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে আজ শুক্লপক্ষের পঞ্চমী তিথি আজকের নক্ষত্র উত্তরা সারা আজকের করণ হচ্ছে বপ আজকের যোগ হচ্ছে গণ্ড এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে আজকের সূর্যোদয়ের সময় হচ্ছে সকাল ছটা বেজে একান্ন মিনিট ও ১৬ সেকেন্ডে সূর্যাস্তের সময় বিকেল পাঁচটা বেজে চব্বিশ মিনিট ও ষোলো সেকেন্ডে আজকের চন্দ্র রাশি হচ্ছে মকর আজকের দিনে যারা জন্মগ্রহণ করবে তাদের রাশি হবে মকর রাশি আজকের চন্দ্রদয়ের সময় হচ্ছে সকাল এগারোটা চন্দ্রাস্তের সময় রাত্রি বেজে মিনিটে এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকের দিনের অশুভ সময় হচ্ছে সকাল আটটা বেজে সাতান্ন মিনিট ও চুয়ান্ন সেকেন্ড থেকে সকাল নটা বেজে চল্লিশ মিনিট পর্যন্ত তো এই অশুভ সময়ে আজকের আপনারা প্রত্যেকেই সমস্ত দিক থেকে অবলম্বন করে চলবেন এই সময়ে শুভ কাজকর্ম শুরু করতে যাবেন না আজকের দিনের শুভ সময় হচ্ছে অভিজিৎ সকাল এগারোটা বেজে ছেচল্লিশ মিনিট এবং পঁয়তাল্লিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে আঠাশ মিনিট এবং সাতান্ন সেকেন্ড পর্যন্ত তো আজকের দিনের শুভ সময়ে যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন এই শুভ সময়ের মধ্যে শুভ যাত্রা করলেও আপনাদের অত্যন্ত ভালো হবে এছাড়াও খুবই গুরুত্বপূর্ণ কাজকর্ম থাকলে অশুভ সময়টাকে বাদ দিয়ে সারাদিনের যে কোনো সময়ে যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন পাশাপাশি আপনাদের রাশি সাপেক্ষেও আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে তো চলুন এবার মূল বিষয়ে যাওয়া যাক ওম নম ভগবতে হনুমতে নম তুলার রাশি ও তুলা লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে প্রথমে আপনাদের জানিয়ে রাখি ব্যবসাপাতির ক্ষেত্রে কিন্তু আজ খুব একটা লাভ করতে পারবেন না এবং আর্থিক ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে কোন ক্ষেত্রে বুদ্ধির কারণে অর্থ নষ্ট হতে পারে এবং অযথা ক্ষেত্রে কিন্তু বিনিয়োগ হয়ে পারে আজকের দিনে কোন বিষয়ে একাধিক পথে অর্থ ইনকাম করতে চাইলে কিংবা কোনো ক্ষেত্রে যদি আপনারা ভেবে থাকেন যে আপনারা কোনো ক্ষেত্রে বেশি বিনিয়োগ করে বেশি প্রাপ্তি করবেন এটাও কিন্তু আমাদের সম্পূর্ণ ভুল ধারণা হতে পারে তাই ভাবনা চিন্তা করে বুঝে শুনে অর্থ বিনিয়োগ করার চেষ্টা করুন যারা শিক্ষার্থী রয়েছেন শিক্ষার্থীরা কিন্তু বহুমুখী প্রতিভা দেখানোর সুযোগ পাবেন নিঃসঙ্গত আপনাকে তাড়িয়ে বেড়াবে অর্থাৎ আজকের দিনে আপনারা কিন্তু নিজেকে অনেকটাই একা বোধ করবেন যে কোনো কঠিন কাজের ক্ষেত্রে আপনারা অনেকটা একাবোধ করবেন এবং অনেক সামান্য কাজের ক্ষেত্রেও কিন্তু নিজেকে একলা বলে মনে হতে পারে ঘরের পরিবেশ আপনাদের কম বেশি অনুকূল থাকলেও বাইরের পরিবেশ কিন্তু তেমন একটা উপভুক্ত হবে না তাই বাইরের পরিবেশে আপনারা আজকে একটু মানিয়ে চলার চেষ্টা করবেন প্রতিকূল পরিবেশে নিজেকে মানসিক দিক থেকে স্থির রাখুন কারণ কিছু ক্ষেত্রে আপনাদের অতিরিক্ত উত্তেজনা প্রকাশ পেতে পারে কিছু ক্ষেত্রে আপনারা কিন্তু নিজেদেরকে নিয়ন্ত্রণ করতে না পারেন বাড়ির গুরুজনদের নিয়ে ভ্রমণ হতে পারে তারা কয়েকদিন ধরে ভ্রমণের পরিকল্পনা করছিলেন তাদের জন্য আজকে সময়টা কিন্তু বেশ অনেকটাই উপযুক্ত সময় হবে আজ দুপুরের পরে উচ্চ শিক্ষার জন্য কোনো ভালো কাজ করার ক্ষেত্রে কিন্তু বাধা আসতে পারে যারা চাকরিজীবী রয়েছেন চাকরিজীবীদের জন্য কিন্তু আজকের দিনটা খুব ভালো একটি দিন হতে চলেছে যারা আইনজীবী রয়েছেন আইনি ক্ষেত্রেও শুভ পরিবর্তন লক্ষ্য করতে পারবেন প্রেমিকদের জন্য আজকের দিনটা খুব একটা অনুকূল হবে না যারা রাজনৈতিক ক্ষেত্রে জড়িয়ে রয়েছেন তাদের কিন্তু রাজনৈতিক চাপ যথেষ্ট বাড়তে পারে কারণ আদায়ের ক্ষেত্রে আজকে খুব একটা সমস্যা না হলেও ঋণ পরিশোধ করতে গিয়ে কিন্তু অনেকটাই সমস্যার সম্মুখীন আপনাকে হতে হবে আপনারা যারা দীর্ঘ সময় ধরে কোন রকম সঙ্গীত চর্চা কিংবা কোন রকম অভিনয় পেশার সঙ্গে যুক্ত রয়েছেন তারা কিছু ভালো প্রজেক্টে কাজ করার সুযোগ পেতে পারেন নিজের কর্মদক্ষতা এবং অভিজ্ঞতার মাধ্যমে সম্মান লাভ করতে পারবেন

তার মা লক্ষ্মী কিন্তু বেশি করে মানবিকতার পরিচয় নিতে পারেন পারসী কিংবা বাড়ির বাইরে কোনো মানুষের সঙ্গে কথাবার্তা বলার আগে আপনাকে একটু বুধের শুনে কথাবার্তা বলা প্রয়োজন অন্যথায় কিন্তু আমাদের যথেষ্ট সমস্যা থাকবে মধুর ব্যবহার আপনাদের অনেকটাই জনপ্রিয় করে তুলবে সম্পত্তি রক্ষণাবেক্ষণের দায়িত্ব নিতে গিয়ে স্ত্রীর সঙ্গে বিবাদের সম্ভাবনা রয়েছে ব্যবসায় লোকের সঙ্গে বিবাদ হতে পারে নিজের ব্যবহার ও সম্মান প্রাপ্তির জোর দেখা যাচ্ছে আত্মীয়দের সঙ্গে মনোমালিন্য হতে পারে কর্মক্ষেত্রে সহকর্মীদের সঙ্গে মানিয়ে চলতে হবে আপনার নিজের মধ্যে যে বিশেষ গুণাগুণ কিংবা যে বিশেষ প্রতিভা রয়েছে তা কিন্তু প্রকাশে আসবে আজকে অনেকটাই সরকারি সুযোগ সুবিধা প্রাপ্তি করতে পারবেন তবে কিছু ক্ষেত্রে বুদ্ধির ভুলের কারণে কিংবা পরিবেশ পরিস্থিতি বুঝে না কথা বলার কারণে কিন্তু সমস্যা থাকবে আপনি আপনারা একটু শুনে কথাবার্তা বলবেন

আশা রাখতে পারেন মা লক্ষ্মীর কৃপায় আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে গাঢ় গোলাপি সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে চৌত্রিশ শুভ দিক হচ্ছে দক্ষিণ পূর্ব দিক শুভ রত্ন হচ্ছে মনসুন সবচেয়ে শুভ সময় হচ্ছে সকাল এগারোটা বেজে এগারো মিনিট থেকে দুপুর দুটো বেজে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সর্বদা সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক জয় রাধে কৃষ্ণ